স্থানীয় ও জাতীয় পত্রিকার সপ্তাহের শীর্ষ সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি নাহিদা খান সুর্মি। 17 জুলাই সমকাল। শ্রীলঙ্কার মাটিতে প্রথম সিরিজ জয়। ক্যান্ডির পাল্লেকেলে স্টেডিয়ামে 3 ম্যাচের সিরিজ হার দিয়ে শুরু করেছিল বাংলাদেশ। ডাম্বুলায় দ্বিতীয় ম্যাচ জিতে সমতায় ফেরে। কলম্বোতে শেষ ম্যাচটি অলিখিত ফাইনালে রূপ নেয়, যেখানে অল আউট ক্রিকেট খেলে ম্যাচ জেতেন লিটনরা। 2-1 ব্যবধানে ট্রফি ও সিরিজ জেতে বাংলাদেশ। শ্রীলঙ্কার মাটিতে এটি প্রথম কোনো সিরিজ জয় টাইগারদের। 18 জুলাই দৈনিক সিলেটের ডাক। সিলেটে বিদ্যুৎ দুর্ভোগ কমানোর উদ্যোগ। সিলেটে বিদ্যুতের প্রিপেড মিটার গ্রাহকদের দুর্ভোগ লাঘবে আরও 53,000 নতুন মিটার লাগানো হচ্ছে। আগামী 3 মাসের মধ্যে পুরাতন মিটার পরিবর্তন করে এসব নতুন মিটার সংযোজন করা হবে। 19 জুলাই সমকাল। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার দপ্তর খোলার চুক্তি সই। মানবাধিকার সংরক্ষণ ও উন্নয়নে সহায়তার লক্ষ্যে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার পরিষদের মিশন চালু হতে যাচ্ছে। 3 বছর মেয়াদী মিশন চালুর জন্য দুই পক্ষের মধ্যে সমঝোতা স্মারক এমওইউ সই হয়েছে। 20 জুলাই দৈনিক সিলেটের ডাক। একাত্তর ও গণতন্ত্র প্রশ্নে কোনো ছাড় নয় বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল শনিবার গণতন্ত্র মঞ্চ আয়োজিত আলোচনা সভায় একথা বলেন তিনি। তিনি বলেন, 1971 হচ্ছে আমাদের মূল কথা, স্বাধীনতার যুদ্ধ আমাদের মূল কথা, ওখানে কোনো কম্প্রোমাইজ নেই। গণতান্ত্রিক ব্যবস্থায় আমাদের কোনো কম্প্রোমাইজ নেই। আমরা অবশ্যই গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রই চাই। 21 জুলাই সমকাল। মুস্তাফিজ জাদুতে দাপুটে জয়। মিরপুরের উইকেট মুস্তাফিজুর রহমানের জন্য স্বর্গ। কন্ডিশনের সুবিধা পেলে জাদুকর বোলার তিনি। ভোজবাজির মতো সব বদলে দিতে পারেন। 2015 সালে যেমন ম্যাজিশিয়ান হয়ে উঠেছিলেন ভারতের বিপক্ষে। পাকিস্তানের বিপক্ষে গতকাল সিরিজের প্রথম টি-20 ম্যাচে সেই জাদুকরী বোলিং দিয়ে নিজেকে ছাপিয়ে গেলেন। 4 ওভারে 6 রান দিয়ে 2 উইকেট শিকার করে। 22 জুলাই দৈনিক সিলেটের ডাক। মাইলস্টোন কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত। ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে বিমান বাহিনীর একটি জঙ্গি বিমান বিধ্বস্ত হয়ে অন্তত 20 জনের মৃত্যু হয়েছে। আহত ও দগ্ধ হয়েছেন 1.5 শতাধিক। 22 জুলাই কিশোর আলো। মাহরিন চৌধুরীকে অশ্রুমাখা স্যালুট, যিনি শিশুদের বাঁচাতে জীবন দিলেন। 21 জুলাই 2025 বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের পরপর উত্তরা মাইলস্টোন স্কুলের একটি ভবনে যখন আগুন ছড়িয়ে পড়ে, সেই কঠিন সময়ে একজন শিক্ষক রয়ে গিয়েছিলেন শিক্ষার্থীদের পাশে। তিনি মাহরিন চৌধুরী, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সমন্বয়ক, যিনি দায়িত্বের জায়গা থেকে সরেননি। মাহরিন চৌধুরীর শরীরের বিভিন্ন অংশ পুড়ে গিয়েছিল। রাজধানীর জাতীয় burn and plastic surgery ইনস্টিটিউটে মারা গেছেন তিনি। দৈনিক সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথে থাকার জন্য ধন্যবাদ।